আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমরা জানব জাহান্নাম থেকে জান্নাতে যাবেন যারা। কোরআনের বিধান অনুযায়ী কেবল ইমানদাররা জান্নাতে যাবেন, আর কাফিররা বা যারা ইমান আনেননি তারা চিরকাল জাহান্নামে থাকবেন। এটা আল্লাহ তাআলার মৌলিক নীতি। কিন্তু এমন কিছু ইমানদার রয়েছেন যারা মুসলমান হওয়ার কারণে জান্নাতে যাবেন, তবে এর আগে জাহান্নাম থেকে পাপের শাস্তি ভোগ করে আসবেন। তারা নিজেদের গুনাহ ও অপরাধের কারণে প্রথমে জাহান্নামে যাবেন, সেখানে তাদের নির্ধারিত শাস্তি ভোগ করবেন। এরপর আল্লাহ তাআলা চাইলে তাদের জান্নাতে প্রবেশ করাবেন। আর তারা যদি মৃত্যুর আগে নিজেদের কৃত পাপের কারণে অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাদের ক্ষমা করে দিতে পারেন। এরপর চাইলে কোনো শাস্তি দেওয়া ছাড়াই জান্নাতে প্রবেশ করাতে পারেন। জাহান্নাম হয়ে কারা জান্নাতে যাবেন তাদের ব্যাপারে বিভিন্ন হাদিসে বর্ণনা এসেছে। হাদিসের ভাষ্য অনুযায়ী সে ধরনের কয়েকজনের বিবরণ তুলে ধরা হলো। প্রতিবেশীকে কষ্টদাতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, যার অত্যাচার থেকে প্রতিবেশীরা নিরাপদ নয় তিনি জান্নাতে প্রবেশ করবেন না। মুসলিম। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন না। বুখারী। যে হারাম খাবার খায়। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। বাইহাকি। অশ্লীল ভাষী ও উগ্র মেজাজি। হারেসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অশ্লীল ভাষী ও উগ্র মেজাজি লোক জান্নাতে প্রবেশ করবে না। আবু দাউদ। অবাধ্য সন্তান ও দায়ুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবেন না: মাতা পিতার অবাধ্য সন্তান, দায়ুস অর্থাৎ যিনি নিজের স্ত্রী, বোন প্রমুখ অধীনস্থ নারীকে বেপর্দা চলাফেরায় বাধা দেন না, এবং পুরুষের বেশ ধারণকারী নারী। মুস্তাদারেকে হাকিম। অন্যের সম্পদ আত্মসাৎকারী। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন এবং জান্নাত হারাম করে দেন। এক ব্যক্তি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি সামান্য কোনো জিনিস হয়? তিনি বললেন, পিপুল গাছের একটি ছোট ডাল হলেও। মুসলিম। খোঁটাদাতা, অবাধ্য সন্তান ও মদ্যপায়ী। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপকার করে খোঁটা দানকারী, মাতা পিতার অবাধ্য সন্তান, সর্বদা মদ্যপানকারী, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবেন না। সুনানে নাসাই। প্রতারণাকারী শাসক। মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুসলমানদের উপর প্রতিনিধিত্বকারী শাসক যদি এ অবস্থায় মারা যায় যে সে তার অধীনস্থদের ধোঁকা দিয়েছে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দেবেন। বুখারী।
বিভেদ সৃষ্টিকারীর উদ্দেশ্য যারা কুৎসা রটায়। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুগলখোর জান্নাতে প্রবেশ করবেন না। মুসলিম। অন্যকে নিজের বাবা পরিচয়দাতা। সাদ রাদিয়াল্লাহু আনহু, আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জেনে শুনে নিজেকে অন্য বাবার সঙ্গে সম্পর্কিত করে, অর্থাৎ নিজেকে অন্য বাবার সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য জান্নাত হারাম। বুখারী। দাম্ভিক ও অহংকারী। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে তিনি জান্নাতে প্রবেশ করবেন না। মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবাধ্যতাকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু যে অস্বীকার করেছে। সাহাবীরা বললেন, আল্লাহর রাসূল, কে অস্বীকার করেছেন? তিনি বললেন, যে আমার আনুগত্য করে সে জান্নাতে যাবে, আর যে আমার নাফরমানি করে সে অস্বীকার করেছে। বুখারী। পার্থিব উদ্দেশ্য ইলম শিক্ষাকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ইলম আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয়, সেই ইলম যদি কোনো ব্যক্তি দুনিয়াবি স্বার্থ সম্পদ হাসিলের উদ্দেশ্য অর্জন করেন, তিনি জান্নাতের ঘ্রাণও পাবেন না। আবু দাউদ। অকারণে তালাক কামনাকারী নারী। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নারী তার স্বামীর কাছে অকারণে তালাক কামনা করেন তিনি জান্নাতের ঘ্রাণও পাবেন না। তিরমিজি। লৌকিকতা প্রদর্শনকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম একজন শহীদকে ডাকা হবে, অতঃপর একজন কারীকে ডাকা হবে, তারপর একজন দানশীল ব্যক্তিকে হাজির করা হবে। প্রত্যেককে তার কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞেস করা হবে। অতঃপর শহীদকে বীর বাহাদুর উপাধি লাভের উদ্দেশ্য জিহাদ করার অপরাধে, কারি সাহেবকে বড় কারীর উপাধি ও সুখ্যাতি লাভের জন্য কেরাত শেখার অপরাধে এবং দানশীলকে বড় দাতা উপাধি লাভের উদ্দেশ্যে দান সদকা করার অপরাধে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুসলিম। উত্তরাধিকার বঞ্চিতকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার ওয়ারিশকে তার অংশ থেকে বঞ্চিত করল, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। সুনানে ইবনে মাজাহ। এই কয়েক শ্রেণীর লোক জাহান্নামে যাবেন এবং জাহান্নামের শাস্তি ভোগ করে আবার তারা জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অপরাধমূলক কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।